দফা এক, দাবি এক, আমার সোনার বাংলায় জেগেছে রে জেগেছে। দফা এক, দাবি এক, আমার সোনার বাংলায় জেগেছে রে জেগেছে। আমার সোনার বাংলায় দফা এক, দাবি এক, জেগেছে রে জেগেছে। দফা এক, দাবি এক, দুর্নীতির বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে জেগে।
দুর্নীতি মুক্ত শিক্ষা চাচ্ছি, এর জন্য আমরা আন্দোলনে নেমেছি।
কমিটির পদত্যাগ চাইছি। আমাদের শিক্ষাঙ্গনে কোনো দুর্নীতির ঠাঁই নাই। আমাদের এই মাদ্রাসায় অনেক দুর্নীতি হয়, সেই দুর্নীতিকে রোখার জন্য আমরা এই আন্দোলনটা করতেছি। কমিটির প্রত্যেকটা সদস্যের পদত্যাগ চাই।
মুক্ত প্রতিষ্ঠান হওয়া উচিত, যার কারণে আমরা আমাদের প্রতিষ্ঠানের কমিটির সদস্যের প্রত্যেকের পদত্যাগ চাইছি। এর জন্য আমরা সকলে এবার আন্দোলনে নেমেছি।
The wind of change is running right now. তো দেখা গেছে যে আসলে আমি হচ্ছে সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং এই প্রতিষ্ঠানটা হচ্ছে আমার মানে এলাকার একটা প্রতিষ্ঠান এবং এই এলাকার প্রতিষ্ঠানে গত কমিটিতে যে ধরনের দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, যার কারণে শিক্ষার মান কমে গিয়েছে। এবং শিক্ষার মান কমা ছাড়াও এখানে আসলে যে সামগ্রিক উন্নয়ন হওয়ার কথা ছিল সেটা হয়নি এবং দলীয় ভিত্তিতে বিভিন্ন ধরনের নিয়োগ দুর্নীতি করে নিয়োগ করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, যার প্রতিবাদে এখানে শিক্ষার্থীরা সমবেত হয়েছে এবং শিক্ষার্থীদের পাশে আমরা যারা সাবেক শিক্ষার্থী রয়েছি, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাবেক শিক্ষার্থী হিসেবে আমি ওদের পাশে আসলে এসেছি, তাদের পক্ষ থেকে সমবেদনা প্রকাশ করে এবং তাদের সাথে একাত্মতা পোষণ করে তাদের সাথে সমবেত হয়েছে। তো আমরা আসলে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা আসলে স্থানীয় প্রশাসন এবং দায়িত্বশীল জায়গাতে এটা পৌঁছে দিতে চাই যে এই মাদ্রাসাকে কেন্দ্র করে যে ধরনের দুর্নীতি হয়েছে, যে অনিয়ম হয়েছে, এই যে বিভিন্ন ধরনের নিয়োগে যেমন অফিস সহকারী এবং বিভিন্ন আয়া সহ বিভিন্ন ধরনের বিভিন্ন পর্যায়ে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি এবং অনিয়মকে নিঃশেষ করে যে সংস্কারের বাংলাদেশ এখন গড়ে তোলা হচ্ছে, সেটাতে আসলে আমরা চাই যে এই সংস্কারের ছোঁয়াটা আমাদের এই প্রতিষ্ঠানে লাগুক এবং আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান এটা আমাদের কাঞ্চনপুরের গর্ব এবং আমাদের বাসাইলের গর্ব। So we will make this institution great again. তো আমরা চাই যে আমাদের সংবাদ মাধ্যমের যে বন্ধু বান্ধব যারা রয়েছে, সহকর্মী যারা রয়েছে এবং যারা আমাদের উচ্চ পর্যায়ে যারা রয়েছে তাদের কাছে আমি আহ্বান জানাতে চাই যে আমাদের এই যে প্রতিষ্ঠানকে কলুষিত মুক্ত করার জন্য আপনারা যথাযথ পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।
এই পরিস্থিতি দিকে মানে আমাদের সভাপতি বর্তমানে ইউনূস সাহেব, উপজেলা নির্বাহী অফিসারকে বললাম যে স্যার এখন আমি কী করতে পারি, তাহলে যে ওরা যাকে যাকে পদত্যাগ চায় তার একটা লিস্ট আমার কাছে পাঠিয়ে দেয়, আমি মন্ত্রণালয়ে পাঠিয়ে দিই। যেখান থেকে সভাপতি ও বাতিল করছে ওখান থেকে তো তারা বাতিল করবে, আমার তো এখতিয়ার নেই।